সুখ কোথায় গেলে পাওয়া যায়?
টাকা পয়সা না থাকলে আসলে জীবনে আসলে সুখ আসে না।
টাকা পয়সা মূলত সুখ না।
এখন এক লাখ টাকা থেকে যদি তার আয় বেড়ে দৈনিক একশো কোটি টাকাও যদি হয়, তারপরে কিন্তু তার চাওয়া পাওয়ার শেষ হবে না।
স্বামী চলে গেছে বিদেশে।
তোমার নাম যদি তুমি ইংরেজিতে বলতে পারো, তোমার জন্য একটি পুরস্কার রয়েছে, বলতে পারবা?
More he wants, more he gets. যে যত পায় সে ততই চায়।
আচ্ছা, কি রান্না করেছেন?
এই যে গরিব ভাই, মাছ আর মূলা আর ওই ফুলকপি।
সেদিন গিয়েছিলাম আমাদের জেলা শরীয়তপুরের কার্তিকপুর ব্রিজের নিচে সুখের সন্ধানে। উপরে চলে গিয়েছে ব্যস্ত শহর, নিচে বেদে মানুষেরা। আজকের টিমে আমাদের সাথে রয়েছে ছয়জন সদস্য, যাদের প্রত্যেকেরই একটি করে কুইজ রয়েছে। আশা করি আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হবে এবং এখান থেকে অনেক কিছু শেখার রয়েছে, কাজেই শেষ পর্যন্ত দেখবেন আশা করি।
আসসালামু আলাইকুম। আমরা সবাই সুখ নামক শব্দটির সাথে পরিচিত আছি। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু সেই আসল সুখ কোথায় গেলে পাওয়া যায়? কি পেলে আমাদের মনে হবে যে আমরা সুখ পেয়েছি? সেই সুখের অর্জনটি আমরা কিভাবে করব? সেটার উত্তর খুঁজতেই আমরা আজকে এসেছি বেদেপল্লীতে। সাথে আমার টিম মেম্বাররা রয়েছে, তাদের কাছেও একটি কুইজ প্রশ্ন থাকবে, যদি উত্তর দিতে পারে তাদের জন্য ছোট্ট একটি পুরস্কার রয়েছে। তো আজকে বেদেপল্লী তাদের সাথে কথা বলবো, তারা কিভাবে জীবনযাপন করছে, তারা কেমন আছে, তাদের এই অট্টালিকা না থাকা সত্ত্বেও তারা কিভাবে কুড়ে ঘরে বসবাস করছে এই শীতের ভিতরে। তো আজকের ভিডিওতে আমাদের সাথে একজন বিশেষ ব্যক্তি উপস্থিত রয়েছেন, শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার শামসুন্নাহার উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক জনাব জসিমউদ্দিন স্যার। আজকে স্যারকে এখানে আমন্ত্রণ করার মূল উদ্দেশ্য হচ্ছে, আমাদের যেহেতু এটা আমাদের একটি বাস্তব জীবন নিয়ে পেজ, আমরা বাস্তবিক জীবন নিয়ে কথা বলি, বাস্তবিক জীবনে কিভাবে মানুষ বসবাস করছে, জীবনযাপন করছে। তো সুখের ঠিকানা খুঁজতে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা এই স্যারের কাছেই জানবো কিভাবে সুখ অর্জন করা যায়, সেই সুখ কি আমাদের মনের ভিতরে রয়েছে নাকি টাকা পয়সা ধন দৌলতি কি আসল সুখ, সেটাই স্যারের কাছে জানার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওতে সাথেই থাকবেন, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমেই কুইজ দিয়ে আমরা শুরু করতে চাই। তো আমরা কুইজ দিয়ে প্রথমে শুরু করছি। আচ্ছা ভাই, আপনি কি বলতে পারবেন সুখ কোথায় গেলে পাওয়া যায়?
সুখ জীবনে যদি কিছু চাওয়া পাওয়া থাকে, সেটা যদি পাওয়া যায়, সেই ক্ষেত্রে সুখ পাওয়া যাবে।
মানে আপনি বলতে চাচ্ছেন আপনার জীবনে যে চাওয়া পাওয়া আছে সেটা অর্জন করার নামই সুখ।
জি।
আচ্ছা, যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনার জন্য একটি চকলেট।
জি, thanks.
আচ্ছা, আপনি বলেন, টাকা পয়সা ধন দৌলতি কি আসল সুখ নাকি সুখের ঠিকানা অন্য কোথাও রয়েছে?
সুখের ঠিকানা অন্য কোথাও রয়েছে। টাকা পয়সা মূলত সুখ না, সুখ টাকা পয়সা দিয়ে হয় না।
সেই সুখটি কোথায় আমরা সেটাই জানতে চাই। আজকের ভিডিওর মূল প্রসঙ্গই হচ্ছে সুখ কোথায় রয়েছে সেটাই আমরা জানবো।
সুখ সুখ হচ্ছে ফ্যামিলি, পরিবার।
আচ্ছা, আপনার উত্তর হচ্ছে ফ্যামিলি হচ্ছে আপনার আসল সুখ। আচ্ছা, সেটা কেন মনে হচ্ছে আপনার?
ফ্যামিলির সাথে থাকলে দেখা যায় সবকিছু একসাথে, বাপ মা, পরিবার, ভাই বোন সবাইকে নিয়ে থাকা যায়।
আচ্ছা, আমি যদি একটু বলি, আপনি ফ্যামিলির সাথে থাকলেন কিন্তু আপনার টাকা পয়সার অভাব রয়েছে, আপনি ফ্যামিলিকে আপনার ভরণ পোষণ ঠিকঠাক মতো দিতে পারলেন না, সেক্ষেত্রে আপনি কিভাবে সুখী হবেন? আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনার জন্য একটি চকলেট। আচ্ছা, স্যারের কাছে আমরা পরে আসছি। তো এখানে সেন্টু ভাই রয়েছে, সেন্টু ভাইয়ের কাছে জানতে চাবো আপনি কি মনে করেন এই সুখ সম্পর্কে, আপনি যদি কিছু বলেন, সুখের ঠিকানা কোথায় রয়েছে?
একজন মানুষের সুখ তাদের ফ্যামিলির কাছ থেকে।
আচ্ছা
যখন একটা মানুষ তাদের ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী সবাইকে নিয়ে বসবাস করে, তাদের সম্পূর্ণ আশা যা চাওয়া পাওয়া এগুলো পূরণ করতে পারে, তখনই তাদের মাঝে একটা সুখ আসে।
আচ্ছা, আমরা দুজনের উত্তরই প্রায় একই রকম পেয়েছি। যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান প্রশ্নের উত্তর ব্যক্ত করার জন্য। আপনার জন্য একটি চকলেট। আচ্ছা, আপনি কি বলতে চান, সুখ কোথায় পাওয়া যায়, কি করলে সুখ অর্জন করা যায়, আপনি কি মনে করেন?
সুখ এখন বর্তমান বর্তমান যুগে এখন যেভাবে সুখ পাওয়া যায়, টাকা পয়সা না থাকলে আসলে জীবনে আসলে সুখ আসে না। আর আছে কিছু ব্যক্তিত্ব ব্যাপার, সবকিছু মিলিয়ে দিলে নারী আর আছে, আসলে আমি কোথায় কথা বলতে পারতাছি না।
এটা কোনো ব্যাপার না, আপনি আপনার মন থেকে যে কথাটা আসে সেটাই আপনি উত্তর দেবেন, আমরা এটাই আশা করি।
আসলে মূলত সুখ এখন বর্তমান টাকা পয়সা, টাকা পয়সা ছাড়া কোনো সুখ আসে না।
আচ্ছা আচ্ছা, আপনার উত্তর হচ্ছে টাকা পয়সাই হচ্ছে আসল সুখ।
আসল সুখ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আপনার জন্য একটি চকলেট। এখন সর্বোপরি সবার বক্তব্যই আপনারা শুনলেন, সুখ কি আসলেই টাকা পয়সায় ধন দৌলতের ভিতরে সুখ রয়েছে, নাকি সুখটি আসলে মনের ভিতরে রয়েছে? আমরা যদি স্যারের কাছে একটু ব্যাখ্যা জানতে চাই, স্যার ওনার যে উত্তরগুলো দিল সেটা আপনি কিভাবে দেখছেন?
আপনাকে ধন্যবাদ এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমি একটু দ্বিমত পোষণ করব, সেটা হচ্ছে সুখ একটা অতি প্রাকৃত শব্দ। এই সুখটা তখনই বাস্তবায়ন হয়, সেটা হচ্ছে ভোগ এবং মানে যখন আমরা এটা বাস্তবে রূপ দেওয়া যায় তখন। আসলে সুখ বলতে আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে শুধু টাকা পয়সা ধন দৌলতি সময় প্রকৃত সুখ উপভোগ করতে হলে আসলে আমাদের যে মানসিক দিক আছে, মানে মনের যে একটা তৃপ্তি, সেখানে আসতে হবে। দেখেন, আমরা জানি অর্থনীতির এক ভাষায় আছে যে চাহিদার শেষ নাই, মানুষ যত পায় ততই চায়। ইংরেজিতে একটি প্রবাদ আছে, more he wants more he gets.
হ্যাঁ, এখন যে যত পায় সে ততই চায়। আসলে মানুষের চাওয়া পাওয়ার কোনো শেষ নেই, এটাই সত্য।
শেষ নাই।
এখন আমাকে দেখতে হবে, আমি আমি বলবো দেখেন আজকে এমনও ব্যক্তি আছে কেউ পার ডে এক লাখ টাকা আর্ন করতেছে।
জি।
তো পার ডে এক লাখ টাকা আর্ন করার পরে এরও বেশি, এরও অনেক বেশি আছে। যাই হোক, আমি এই একটা মাত্র এক্সাম্পল দিই। পার ডে এক লাখ টাকা তার আর্ন আছে, কিন্তু তারপরে কিন্তু সে আসলে শান্তিতে নেই, রাইট, শান্তিতে নেই।
দিন শেষে অসুখী।
সেটা কোন দিক দিয়ে দেখেন, সে হয়তো মানসিক দিয়ে অথবা ফ্যামিলিগত দিক দিয়ে অথবা তার মানে আর্থিক বা অর্থনৈতিক দিক দিয়ে সে চায় আরো অর্থ, আরো অর্থ।
জি জি
এখন এক লাখ টাকা থেকে যদি তার আয় বেড়ে দৈনিক একশো কোটি টাকাও যদি হয়, তারপরে কিন্তু তার চাওয়া পাওয়ার শেষ হবে না, তার মানে তার আশা পূরণ হবে না। দেখেন, আমি একদিন একটা পত্রিকায় একটা নিউজে দেখলাম যে সাবেক বিশ্বের মানে সেরা ধনী বিল গেটসের কথা একটা এক্সাম্পল দিই।
জি
বিল গেটস বলেছিলেন যে এক হাজার ডলারও যদি তার পকেট থেকে মাটিতে বা নিচে পড়ে যায়, তাহলে ওই ডলারের দিকে, অর্থাৎ এক হাজার ডলারের দিকে তার তাকানোর সময় নাই, অর্থাৎ তাকাইতে গেলে যে সময়টা ব্যয় হবে ওইটাই তার লস। তাহলে দেখেন যে মানুষের আসলে অর্থ কি, মানে এমন কোনো জিনিস নাই যেটা দিয়ে, যেটার মাপকাঠি দিয়ে আপনি সুখকে মাপবেন আর কি, যেটা দিয়ে আপনি সুখকে মাপবেন। তা আমি বলবো সুখ হচ্ছে আসলে প্রকৃত সুখ হচ্ছে আমাদের মনের ভিতর।
রাইট,
যেমন আজকে যে আপনার এমনও লোক আছে, অসংখ্য লোক আছে দিন আনে দিন খায়, অর্থাৎ একবেলা সে কাজ করলে আপনার ধরেন চারশো বা পাঁচশো টাকা আর্ন করবে, এরপর ওই টাকাটা দিয়ে সে বা তার ফ্যামিলির জন্য কিছু কেনাকাটা করবে, ফ্যামিলিকে নিয়ে, এরপর হাতে আর অবশ্যই কিছু থাকে না। তারপরে দেখেন তাদের মনে কিন্তু অনেক শান্তি আছে, তাদের ফ্যামিলিতে কোনো ভুল বুঝাবুঝি নাই, কোনো একজনের প্রতি আরেকজনের কোনো রাগ নাই, বিরাগ নাই, কি টান, কি একটা মায়া মমতা, কি একটা বন্ধন। হুম, তাহলে আমি পরিশেষে আমি বলবো যে সুখ এমন একটা শব্দ, সেটা হচ্ছে মনের সুখ। যে মনের দিক দিয়ে এবং মানসিক দিক দিয়ে যে যেখানেই আছে, যে অবস্থানে আছে, সেখান থেকে যখন সে পুরোপুরি নিজেকে তৃপ্ত বোধ করবে বা তৃপ্তি বোধ করবে, সেখানেই হচ্ছে প্রকৃত সুখ।
প্রকৃত সুখ।
এটাই হচ্ছে আমার মানে।
রাইট। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন, আর সেটারই প্রতিচ্ছবি আমরা আশেপাশে দেখতে পাচ্ছি যে এখানে মানুষ কিভাবে নিরপেক্ষভাবে জীবনযাপন করছে, তারাও কিন্তু এখানে সুখের ভিতরে রয়েছে। স্যার যেটা বললো, মনের তৃপ্তিটাই হচ্ছে আসল তৃপ্তি। আপনি যদি আপনার মনকে মনে করেন যে না, আমি এভাবে প্রস্তুত, আমার যা কিছু আছে তাই নিয়ে আমি হ্যাপিনেস, এটাই হচ্ছে মনের সুখ। আসলে আবার কেউ কেউ দেখে অন্যকে সাহায্য করার মাধ্যমে সুখ খোঁজে। যেমন আমি নিজেও যদি কাউকে হেল্প করতে পারি, আমি সেখানেই প্রকৃত সুখের তৃপ্তিটা আমি বুঝতে পারি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা এখানে যারা রয়েছেন, যারা বসবাস করছেন, তাদের সাথে একটু ডিসকাস করব, তারা কিভাবে জীবনযাপন করছেন, তাদের সুখের মাত্রাটুকু কতটুকু রয়েছে সেটাই জানার চেষ্টা করব। সাথে থাকুন। হেই বাচ্চারা, কেমন আছো? আচ্ছা, তোমার নাম যদি তুমি ইংরেজিতে বলতে পারো, তোমার জন্য একটি পুরস্কার রয়েছে, বলতে পারবা?
তোমার নাম কি?
আবু বক্কর।
আচ্ছা, আবু বকর ইংরেজিতে কি হবে? আবু বকরই হবে। আচ্ছা, যদিও তুমি বলতে পারলা না, অবশ্যই তুমি শেখার চেষ্টা করবে। আজকে যদি তুমি বলতে পারতা তোমার জন্য কিন্তু আরো বেটার পুরস্কার থাকতে পারতো, এই জন্য পড়াশোনা করতে হবে কিন্তু, রাইট?
ঠিক আছে।
ওকে, তোমার জন্য একটি চকলেট। তুমি কি করো?
আমি কিছু করি না।
তুমি কিছুই করো না। আচ্ছা, তোমার নাম কি?
রহমতুল্লাহ।
তোমার বাসায় কে কে আছে?
আমার আব্বু আছে, আমার মা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে।
তুমি তো খুব সুন্দর করে কথা বলো, গুড। আচ্ছা, তোমাদের দেশের বাড়ি কোথায়?
বিক্রমপুর।
বিক্রমপুর। এখানে কেন এসেছো? তোমাদের এখানে ঘর বাড়ি নেই?
না।
আচ্ছা, তোমাদের ঘর বাড়ি না থাকার কারণে তোমরা এখানে থাকো। আচ্ছা, তোমার জন্য একটি পুরস্কার রয়েছে, ছোট পুরস্কার, এই নাও। ধন্যবাদ। আচ্ছা, তোমাদের বাসা কোনটা? আচ্ছা চলো তোমাদের বাসায় একটু যাই, আসো।
ভাই গো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমরা ইসলাম ধর্ম, হযরত নবী রাসূলের ধর্ম।
কিছু মনে করবেন না। আচ্ছা আচ্ছা, জি, আপনারা এখানে আহ, কতদিন ধরে এভাবে বসবাস করছেন?
বসেন। আমরা এখানে আমরা পনেরো বছর ধরে এখানে থাকি।
পনেরো বছর ধরে এখানে থাকছেন।
হম গরিব মানুষ রে ভাই, আমরা বাড়ি ঘর নাই, জায়গা জমি নাই।
আচ্ছা আচ্ছা, আপনারা এখানে, আপনাদের দেশের বাড়ি শুনলাম বিক্রমপুর।
হম না,
আচ্ছা, বিক্রমপুরে আপনাদের জায়গা জমি কি একসময় ছিল?
বিক্রমপুর ভাই গেছে নদীতে,
নদী ভাঙ্গনের পরে আপনারা এখানে এসেছেন।
এখানেই আসছি। আমাকে বাড়িও নাই, জায়গা জমিনও নাই, ঘর বাড়িও নাই।
আচ্ছা, যদি আপনাকে আমি একটি প্রশ্ন করি, আচ্ছা এই যে আপনারা তো জীবনযাপন যেভাবে হোক আল্লাহ পাক যেভাবে রেখেছে সেভাবেই করছেন, এখন আপনাদের আহ, মানে যে রিজিকের মূল উৎস সেটা কি?
এই তো গরিব যে ভাই, জীবন হইল আল্লাহ, রিজিকের মূল আল্লাহ, আর মালিক হইছে আল্লাহ।
ভিউয়ার্স, আপনারা শুনলেন উনি যেই উত্তরটি দিয়েছে একদম সঠিক উত্তর, যেটা আসলে আমি আশা করিনি এই সঠিক উত্তরটি উনি দিবে।
আমরা ভাই আল্লাহ
আসলে আমার কাছে তো তেমন কিছু দেওয়ার নেই, আপনার জন্য এই দুইটা চকলেট বাচ্চাকে দিবেন।
হায় হায় চকলেট বসে
আচ্ছা, আপনার সাথে যদি আরেকটু কথা বলি, আচ্ছা কি রান্না করেছেন?
বলেন। এই যে গরিব ভাই, মাছ আর মূলা আর ওই ফুলকপি।
আচ্ছা, দিন শেষে আপনারা কেমন আছেন?
গরিবের খাওয়া দেশে রাইতো যেরকম দিনে তো এইরকম ভাই।
আচ্ছা, আপনি কি মনের দিক থেকে নিজেকে গরিব মনে করেন?
এখন আল্লাহ যারা আছে তাই লাখ শুকুর।
আলহামদুলিল্লাহ।
হাত আছে পা আছে রেখে আর গরিব হয়?
আচ্ছা, আপনার কি স্বামী আছে?
স্বামী চলে গেছে বিদেশে। এই যে আমার দেওর এখানে বইছিল না, আমার ফেলেই তো বিয়ে করে গেছে গা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তাই।
হম পাঁচজন ছেলে মেয়ে কষ্ট করে খাওয়াই, টাকা নাই, শ্বশুরও নাই তো দেবে ভাই, নিজের বাপ মাও কাছে নাই, অনেক দূরে।
আচ্ছা, আপনারা কি এই যে এখানে থাকেন?
যে না ভাঙে গেছে গা গরিবের বাসা।
আচ্ছা, ক্যামেরা একটু দেখাও। দেখেন, এই হচ্ছে সুখের ঘর। চাইলে কিন্তু এখানেও সুখে থাকা যায়।
আমাদের
সুখে থাকতে হলে যে অট্টালিকায় কম্বলের ভিতরে থাকতে হবে সেটা কিন্তু নয়। আপনি যদি আপনার মনকে বুঝাতে পারেন, আপনি পরিস্থিতির শিকার হয়েও এভাবেও সুখে থাকতে পারবেন। উনি কিন্তু সেটাই বলছে।
ভাত খাইলে খাই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা আবার আসবো। আজকে যদিও আপনাদেরকে আমরা কিছু দিতে পারি নাই, পারলে আমার তরফ থেকে শীতের বস্ত্র দিয়ে যেতাম।
আর যদি এখন যদি ভাগ্য থাকে দিয়ে যাবেন, আর যদি না থাকে রিজিকে তাই পাবেন।
ইনশাল্লাহ আমরা আরেকদিন আসবো, অবশ্যই আপনাদেরকে আমরা হেল্প করার চেষ্টা করব।
এখন বসেন, তাই ডাইল ভাত খাই বসেন।
আচ্ছা, যদি আমরা আসি আরেকদিন খাবো ইনশাল্লাহ।
যদি অবহেলা না করেন, ঘৃণা না করেন, বসেন
না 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 না, সেটা আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, আপনারা খান, সমস্যা নেই।
বসেন খাই।
আচ্ছা, চলুন ভিউয়ার্স, আমরা তাহলে
ছেলে তুই গেছে দুই বিয়ে।
অন্য যে বেদেপল্লীর লোকেরা আছে তাদের সাথে একটু ডিসকাস করি, তারা কিভাবে জীবনযাপন করছে আমরা সেটাও একটু দেখার চেষ্টা করি। সবাই যে যার মতো এখানে দেখতে পাচ্ছি ব্যস্ত, আর কেউ কেউ বলছে তারা প্রস্তুত না, সবাই যে যার মতো আছে। তবে আমরা পুরুষ খুঁজছি কিন্তু পুরুষ লোক পাচ্ছি না। এখানে একজন সর্দার ছিল, যদিও তারা আমাদেরকে প্রথমে বলেছে যে এখানে ভিডিও করতে হলে আর সর্দারের সাথে কথা বলে তার পারমিশন নিয়ে এখানে ভিডিও করতে হবে। তারপরে আমি তাদেরকে ম্যানেজ করেছি, আমরা দেখি কাউকে পাই কিনা। বাবু, তোমার নাম কি?
শানু।
তোমার নাম কি ইংরেজিতে বলতে পারবা?
না।
পারবা না? তোমার নাম শানু, এটাই তো তোমার ইংরেজি নাম। বলো তোমার নাম কি?
শানু।
আচ্ছা, তোমার নামটা যদি আমি তোমাকে প্রশ্ন করেছি, যদি তুমি ইংরেজিতে বলতে পারতা তাহলে কি তোমার জন্য ভালো হতো না? তাই পড়াশোনা করতে হবে তো, তাই না? পড়াশোনা করার চেষ্টা করবা। আচ্ছা, তোমার জন্য এই ছোট্ট উপহার, এই নাও। তোমার সাথে কথা বলছিলাম মনে হয়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আমরা একজন মুরব্বীকে পেয়েছি, আমরা তার সাথে ডিসকাস করি একটু। মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আচ্ছা, আপনারা এখানে কতদিন যাবত এভাবে বসবাস করতেছেন?
এখানে আসছে আজকে গত শুক্রবার আর আজকে শনিবারে।
আমরা ওই দিক থেকে একজন দেখলাম পনেরো বছর যাবত এখানে বসবাস করছেন, পারমিট থাকে।
হ্যাঁ, ওই লোক এখানেই পারমিট থাকে।
আচ্ছা
আমাদের বাড়িটা হলো গৌরনদী বরিশালে।
আচ্ছা, আপনারা এখানে কেন এসেছিলেন?
আমরা আইসি ওই সিঙ্গা টিঙ্গা লাগাই, মহিলারা কবিরাজি টবিরাজি করে, কোপ টোপ উড়াই।
আচ্ছা আচ্ছা, আপনাদের জীবনের মূল উদ্দেশ্য কি আসলে?
এই
সবাই তো ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করে যে জীবনে বাড়ি করবে, গাড়ি করবে, টাকা পয়সা ধন দৌলত এগুলো করবে, ভালো থাকবে। আপনাদের চাওয়া পাওয়া কি?
আমাদের চাওয়া পাওয়া কি, গরিব মানুষ এখন জায়গায় বে জায়গায় কর্ম করিয়া খাইতে হয়, বাচ্চা কাচ্চা বাঁচাইতে হয় না। যাক,
আচ্ছা, আপনি কি মনে করেন মানুষ যেই পরিস্থিতির সাথে থাকুক না কেন সে সেভাবেই সুখে থাকা যায়, এটা কি আপনি বিশ্বাস করেন?
হ্যাঁ, বিশ্বাস তো অবশ্যই করা লাগবে, কেন করা যাবে না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তার কাছ থেকে এই প্রশ্নটির মাধ্যমে আমাদের যারা টিম মেম্বার ছিল তারা অনেকেই বলেছে টাকা পয়সা ধন দৌলত পরিবারকে নিয়ে মানে তাদের ভরণ পোষণ দিয়ে থাকাটাই সুখ।
বাবা সবাই তো আশা করতে চায়, অর্থ নাই বাবা, কি করবো
কিন্তু চাচার কাছে আমরা শুনছি যেই পরিস্থিতির সাথে আপনি থাকেন না কেন সেভাবেই চাইলেও সুখে থাকা যায়, যদি আপনার মনটাকেও সেভাবে মানিয়ে নিতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ চাচা আপনাকে, আবার আসবো।
না বাবা, খুশি এলাম বাজান, আচ্ছা ইনশাল্লাহ আসছে বাবা।
তো ভিউয়ার্স,
তোমাকে জীবন কাহিনী আর কি।
সুন্দর বাবা, শীত যায় ঠান্ডা যায়।
আপনারা দেখলেন যে কিভাবে তারা এখানে মানবেতর জীবনযাপন করছে। আজকে যদি আমাদের সামর্থ্য থাকতো আমরা প্রত্যেকটি ঘরে একটি করে বস্ত্র বিতরণ করতাম। আজকের এই ভিডিওটি যদি কোনো সহৃদয়বান ব্যক্তি দেখে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাত ধরে আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে কোনো গরিব দুঃখীর মাঝে বস্ত্র বিতরণ করতে পারেন, অথবা আর্থিকভাবে যেভাবে পারে আপনি আপনি সহযোগিতা করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে আপনার একটি শেয়ারিংয়ের জন্য আরেকজন দেখতে পায়, আরেকজনের থেকে আরেকজন দেখতে পায়, তার থেকে যেন একটি সহযোগিতা আসে, তাহলে আমাদের এই ভিডিওটি সার্থক হবে। তো এই ধরনের ভিডিও করার জন্য অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।